আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদের সামনে নিয়ে আসছি বড় বড় বিগ সাইজের দুইটা vacuum cleaner, যেটা আপনার পানি টানবে, ময়লা টানবে, প্লাস আপনার শুকাবে, বাতাসও দিবে, তিনটা একসাথে। এটা আমাদের কিছুদিন ছিল স্টক আউট ছিল, এখন আবার আমাদের কাছে অ্যাভেলেবল হয়েছে। আর যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নেবেন। এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, আমি আগেও বলছি এটা থ্রি ইন ওয়ান। আর আপনাকে দুইটা মডেল দেখাইতেছি, একটা হচ্ছে আপনার পঁচিশ লিটার, আরেকটা হচ্ছে আপনার তিরিশ লিটার। আর এটা দুইটাতে একই রকম থাকবে, আপনার পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি আপনারা নিতে চান, আপনারা আমাদের কাছে এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, দোকান নাম্বার একশো উনিশ, একশো বিশ। আমরা এখন দুইটা আনবক্স করে দেখাবো, আর এটার গতি সম্পর্কে আপনাদেরকে দেখাবো একটু একটু আমি আনবক্স করে রাখছি আগে থেকে, আপনি একটু দেখেন। এটা হচ্ছে আপনার রেড কালার, যেটা কমলা কালার, এটা হচ্ছে আপনার তিরিশ লিটার। আর যেটা আপনার হচ্ছে আকাশি কালার, নীল কালার, এটা হচ্ছে আপনার পঁচিশ লিটার। এই দুইটারই এত সুন্দর একটা মানে ধারণ ক্ষমতা আপনার বাতাসটা নামার, যদি আপনার কোনো ময়লা টয়লা থাকে সাথে সাথে আপনার নিয়ে নেবে। আপনাদের বোঝানোর জন্য আমরা একটু কিছু ময়লা তো নেই, তারপরে যা আছে আমরা একটু চেক করে আপনাদের দেখাবো। দেখেন এটা কত হেভি। আর এটাতে আপনার দেখেন, এটাতে আপনার বাতাস এবং ময়লা এবং পানি সবগুলো টানবে। এটা হচ্ছে যদি চান আপনি এই যে এটা দিলে ব্রাশটা বের হয়ে যাবে, আপনি এখানে চাপ দিলে ব্রাশটা বের হবে, এখানে চাপ দিলে ব্রাশটা বন্ধ হয়ে যাবে। আর এটা আপনার মুভিং করবে, এটা মুভিং। আর এটা নেওয়ার জন্য আপনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনার ময়লাটা যখন থাকবে, যেখানে ময়লা থাকবে, এই ধরো তো একটু লাগাই দেব বাবু, ময়লা যেখানে থাকবে ওখানে নিয়ে আপনি এই যে ব্লোয়ারটা টানবে এখানে নিয়ে, এটা অ্যাডজাস্টের একটা ব্যবস্থা আছে, এটা চাপ দিয়ে লাগাই দিতে হবে। এই যে লাগাই দিলাম, আপনি পারবেন যে আসলে কি পরিমাণে ডাস্টটা টানতেছে।
ওয়াও, এক সেকেন্ডে সব ময়লা ক্লিয়ার করে দিচ্ছে।
এই দেখেন একবারে সব ডাস্ট আপনার টেনে নিবে সব।
দেখেন আপনারা ভিউয়ার্স, যত ইচ্ছা করে রাখা সব ময়লার ভিতরে নিয়ে চলে গেছে। কোনো একটা একটা কোনো ময়লা এই জায়গা পুরো ক্লিয়ার করে দিয়েছে। আমাদের সম্পূর্ণ জায়গাটা পুরোপুরি ভাবে ফ্রেশ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ জায়গাটা ক্লিয়ার হয়ে গেছে আর সম্পূর্ণ ময়লাটা এর ভিতরে চলে গেছে।
আপনারা দেখতে পেলেন আমাদের
আমরা এখন এর ভিতরে ময়লাটা দেখব,
আপনাদের লাইভে আমরা দেখালাম যে কিভাবে আপনাদের ময়লাটা টেনে নিবে। দেখছেন কোনো কিছু আছে এখানে?
আমরা এখন ময়লাটা দেখবো ভিউয়ার্স, আমরা এখন ময়লা দেখবো।
কিচ্ছু নাই। আর যদি আপনি ময়লাটা এখন দেখতে চান, সেক্ষেত্রে আপনি দেখার জন্য এই ড্রামটা আপনারা ওপেন করতে হবে। ওপেন করলে ড্রামের ভিতরে দেখবেন ময়লাটা অলরেডি চলে গেছে। যদি পানি থাকতো আপনার পানিও টেনে নিয়ে, দেখেন কত ময়লা, ওখানে তো দেখছি শুধুমাত্র কাগজ, এখানে দেখছেন কত ধুলা বালি, ঠিক আছে, এখানে আপনি কত কিছু আপনি নিতে পারবেন।
কত ধুলাবালি, অনেক ময়লা চলে আসছে।
আর এখানে অনেক ময়লা চলে আসছে, এটা একটু পরিষ্কার। আমরা এখন দেখালাম ময়লাটা টানার ভিডিওটা, আর এখন আমরা দেখাবো বাতাস দিয়ে। আমরা ময়লা কি এখানে যদি পানি থাকতো পানিটাও টান টানতে পারতো এটা। আর এখন আমরা দেখাবো বাতাস কিভাবে দিয়ে ময়লাটা উড়ানোর জন্য, যেহেতু দেখা যায় হাতে পায় না, দূরে থাকে ময়লা যেগুলো আপনার জানালা বা পর্দায় বা আপনার শুকানোর জন্য যেটা দরকার, এটা দিয়ে আপনি শুকাইতেও পারবেন।
সেক্ষেত্রে যে পাশে আরেকটা আছে, এখানে যদি আপনি লাগাই দেন তাহলে আপনার শুকানোটাও আপনার হবে। দেখেন এখন তো আপনি বাতাসগুলো ছাড়ার জন্য দেখা যাবে আপনার বাতাসটা আপনি ছাড়বেন, সেক্ষেত্রে আপনি বাতাস দিয়ে ধুলাগুলো উড়াইতে পারবেন। আমরা ভিডিওগুলো দেখানোর জন্য আপনাদেরকে বুঝাই, দেখেন এই যে ধুলাগুলো কি করে উঠতেছে দেখছেন, পুরো দোকান ধুলা উড়ে একদম শেষ হয়ে যাচ্ছে। আর আমরা এখন এই দোকানের যেটা আমরা দেখাবো আপনাদের দেখানোর জন্য, একাই ভিডিও করতেছি, একটু মাইন্ড করবেন না। এই দেখেন এগুলো দিয়ে আমরা এই যে বাতাস দিয়ে আমরা এগুলো ছাড়বো, দেখছেন সবগুলো ধুলা আমরা উড়াই ফেল দিতেছি। দেখছেন গায়ের এটা দিয়ে আপনার ধুলাটা উঠতেছে কত সুন্দর। আপনার এই বাতাস দিয়ে ধুলাটা উড়াইতেও পারবেন এবং আপনার পানি টানতে পারবেন। আর এটা হচ্ছে আপনার পঁচিশ লিটার, আর এটা হচ্ছে আপনার তিরিশ লিটার। আমি আবারও বলে দিই, এটা হচ্ছে পাঁচ বছরের থাকবে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আমাদের নিজস্ব সার্ভিস ম্যান আছে, আমাদের একদম দোকানে সবসময় থাকে, কোম্পানির থেকে দেওয়া। আমাদের সার্ভিস ম্যান আমাদের ভিডিওটা করতেছে, ইনশাআল্লাহ আপনারা সার্ভিসের জন্য কোনো সমস্যা হবে না। সার্ভিস ম্যান ভালো করে ভিডিওটা করো। আর দশ বছরের মধ্যে যদি কোনো প্রকার সার্ভিস আপনার লাগে সেটা আপনি ফোন দিবেন, আপনার বাসায় আমাদের লোক চলে যাবে। আর যদি আমাদের বাসায় যাইতে না পারে আমাদের কাছে নিয়ে আসলেই আমরা কোম্পানিতে পাঠাই আপনার এই প্রোডাক্টটা সার্ভিস করে দিব। আর মূলত দামের ব্যাপারটা এবার বলি, যেহেতু স্টক আউট মাল থাকলে দাম একটু বেশি হয়, কোনো আমরা তা করব না। আমরা আপনাদের কাছে পৌঁছানোর জন্য একদম রিজনেবল প্রাইসে আমরা বলবো, একদম রিজনেবল প্রাইস রাখবো, যেটা আপনার ধরেন সামান্য কিছু প্রফিট তো সবাই করে তাই না, সামান্য কিছু লাভ রেখে আমরা দিচ্ছি এখন। আর এটার সাথে কি কি থাকবে আমি মূলত এটা বলি। প্রথমত থাকবে আপনার একটা ব্রাশ থাকবে বড়টা, এবং এইরকম একটা বড় একটা পাইপ থাকবে। আর সাথে থাকতেছে আপনার বিশাল একটা, আমরা তো বলি আপনার স্টিলের লাঠি আর কি, এরকম একটা বড় একটা ইয়া থাকবে, যেটা আপনার ছোট বড় করা যায়, ছোট বড় করা যায়, একদম ফ্লোর আপনি পরিষ্কার করতে পারবেন উপরে এবং ফ্লোর এবং উপরে। দেখেন আমার দুইটাই কিন্তু হাতও একদম পাচ্ছে, আমি একটা শর্ট মানুষ, তারপরে দেখেন একদম ঠেকে গেছে, মানে এটা অনেক বড় একটা লাঠি। আর সাথে থাকতেছে ছোট ব্রাশ, ছোট ব্রাশ একটা।
আর চিপাই করার জন্য দেখা যায় চিপাই ব্রাশটা ঢোকানো, এই জন্য চিপার জন্য এটা একদম চিপা, দেখতে যায় সরু একদম, ওখানে এটা ঢোকাই দিলে ময়লাটা ওখান থেকে টেনে বের করে নিয়ে চলে আসবে, ঠিক আছে। আর সাথে থাকতেছে আপনার এটাকে এত বড় একটা জিনিস, পানি যখন থাকবে পঁচিশ লিটার পানি আপনি টেনে নিয়ে যাওয়া অসম্ভব। এই কারণে কি করছে আমরা চারটা চাকার ব্যবস্থা করে দিয়েছি, যাতে আপনাকে টেনে নিয়ে যেতে হবে না, অটোমেটিক আপনার চাকা দিয়ে আপনি চলে যাবে এবং চাকা দিয়ে চলে আসবে। আবার আরেকটা সিস্টেম করছি, পঁচিশ লিটার পানি আপনি কি ঢেলে ফেলবেন কি করে, এত বড় পানি এ ঢালতে হবে না। আপনি কি করবেন, আপনি যেখানে পানিটা ফেলবেন ওখানে যেয়ে শুধু আমাদের এই নাটটা শুধু একটু খোলাই দিবেন। যখন এই নাটটা খুলে দিবেন দেখা যাবে পানি ময়লা সব একদম বের হয়ে যাবে। বস এটা দেখা যাচ্ছে একটু, এটা এটা একদম বের হয়ে যাবে, বের হয়ে চলে যাবে। এই দেখেন আমরা ইয়ে করছি ময়লা কত, দেখছেন ময়লাগুলো সব এখানে চলে আসছে। এই হচ্ছে এটার ফাংশনটা। আর এই বড়টারও এসে একই ফাংশন, একই ওয়াট, এটা হচ্ছে আপনার ষোলোশো ওয়াট থাকে। তবে আমি চ্যালেঞ্জ করব, যদি কারো পাঁচ হাজার ওয়াটের এরকম থাকে, ভোকাস কোম্পানি নেবেন না, মিয়াকো নেবেন, আমি চ্যালেঞ্জ করব তার সাথেও, যারা পাঁচ হাজার ওয়াটের এগুলো বানাইছে তাদের সাথেও চ্যালেঞ্জ এইটা নিয়ে, যে এটার মতো এত হাই কোয়ালিটি কোনোটাই আপনার হবে না। এখন মূলত প্রাইজের ব্যাপারটা আমি আগেই বলছি, রিজনেবল প্রাইজে রাখবো। যদি কেউ এই তিরিশ লিটারটা নিতে চান তাহলে রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ পঁচিশ লিটারটা নিতে চান তাহলে রাখবো দশ হাজার পাঁচশো টাকা। তাই আমাদের এই প্রোডাক্টটা যদি নিতে চান তাড়াতাড়ি কল দিবেন। আমি আগেই বলছি এই প্রোডাক্টটা সবসময় স্টকে থাকে না, দেখা যায় বছরের পুরোটা সময় আমরা পাই না, যে কোনো এক সময় থাকে আবার স্টক আউট হয়ে যায়। তাই যাদের লাগবে অবশ্যই ফোনটা হাতে নিন, তাড়াতাড়ি আমাদের নাম্বারে মেসেজ করেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছায় দিবে পুরো বাংলাদেশ। আসসালামু আলাইকুম।